BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সন্ধেবেলায় রিষড়ার বাসিন্দা BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে পৌঁছে যান শুভেন্দু। জওয়ানের স্ত্রীর সাথে কথা বলেন তিনি, দেশাত্মবোধক গানও গাইলেন সকলে। শুভেন্দু বলেন, মোদিজি আছে বলেই সম্ভব, দেশের সম্পদ ফিরে এসেছেন সশরীরে। পাশাপাশি পূর্ণম বাড়ি ফেরার পর বিশেষ সম্বর্ধনা দেবেন শুভেন্দু, এমনটাই জানালেন। ভারতের চাপে পূর্ণম সাউকে মুক্তি দিল পাকিস্তান, প্রধানমন্ত্রীকে এর জন্য ধন্যবাদ জানিয়েছে জওয়ানের পরিবার। পরিবারের সাথে ফোনে কথা বলেন একাধিক বিজেপি নেতৃত্বরাও। আর এবার সরাসরি BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে পৌঁছে গেলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
मोदी जी है तो मुमकिन है, वो मेरा भाग नहीं, सिस्टर का। দেশের সম্পদ, দেশের শান মান, তিনি সশরীরে ফিরে এসেছেন, সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সন্ধেবেলায় রিষড়া বাসিন্দা BSF জওয়ানের বাড়িতে পৌঁছে যান শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন বর্তমান সময়.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময়.com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.